বন্ধুরা, নতুন একটা দিন আর নতুন সম্ভাবনা। আজকের দিনে আপনাদের জন্য কি অপরচুনিটি অপেক্ষা করছে না কি চ্যালেঞ্জ আছে সে বিষয় নিয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করব। আজ ১ ডিসেম্বর ২০২৫ সোমবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ১৫ই অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকে হলো গিয়ে সোমবার। আজকে রয়েছে শুক্লপক্ষ, এটা হেমন্ত ঋতু চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ৬টা বেজে ৫৬ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৫টা বেজে ২৪ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন দুপুর বেলায় ২টো বেজে ২২ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ভোরবেলায় ৩টে বেজে ৪২ মিনিট নাগাদ। আজকের দিনের তিথি রয়েছে একাদশী তিথি, সন্ধে ৭টা বেজে ১ মিনিট পর্যন্ত, তারপরে দ্বাদশী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র, রাত ১১টা বেজে ১৮ মিনিট পর্যন্ত, তারপরে আশ্বিনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্যতিপাত যোগ, রাত ১২টা বেজে ৫৯ মিনিট পর্যন্ত, তারপরে বরিয়ান যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ, সকাল ৮টা বেজে ২০ মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় ৫টা বেজে ৮ মিনিট থেকে ভোর ৬টা বেজে ২ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন, প্রাণায়াম অথবা শরীরচর্চা করতে পারেন। আজকের দিনের অমৃত যোগ রয়েছে সকালবেলায় ৬টা বেজে ৫৬ মিনিট থেকে সকাল ৮টা বেজে ২০ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনে অশুভ সময় রয়েছে রাহুকাল সকালবেলায় ৮টা বেজে ১৭ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৩৩ মিনিট পর্যন্ত এবং যমগণ্ডকাল রয়েছে সকাল ১০টা বেজে ৫২ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ১০ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ অথবা শুভ যাত্রা এড়িয়ে চলতে পারেন। আজকের দিনের বিশেষ ঘটনাবলী। আজ রয়েছে মোক্ষদা একাদশী। সুপ্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, ১ ডিসেম্বর ২০২৫ সোমবার বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা আছেন অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণ করেছেন যে ব্যক্তিরা, তাদের জন্য আজকের দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা আজকের দিনে কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে অথবা কি সমস্যার সৃষ্টি হতে পারে সে বিষয় নিয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি আর্থিক বিষয় এবং ব্যক্তিগত মূল্যবোধের ওপর মনোযোগ প্রদান করতে হবে। আপনার সংকল্প এবং দৃঢ়তা আজ আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। আপনার আবেগ আজ প্রবল থাকতে চলেছে, যা আপনাকে নতুন কোনো কাজে অনুপ্রাণিত করে তুলবে। আপনার শক্তিকে সঠিক দিকে চালিত করা কিন্তু খুবই প্রয়োজন হয়ে দাঁড়াবে।
চাকরিজীবীদের জন্য এই দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের কঠোর পরিশ্রম এবং উৎসর্গ ফলপ্রসূ হবে। আপনার কাজের গভীরতা এবং সততা ঊর্ধ্বতনদের প্রভাবিত করবে। তবে সহকর্মীদের সাথে ক্ষমতা দ্বন্দ্ব আপনারা একটু এড়িয়ে চলুন। নিজের কাজের মনোনিবেশ করা কিন্তু খুবই জরুরি। আজকের দিনে ব্যবসাদারদের জন্য এই দিনটি কেমন? ব্যবসার ক্ষেত্রে আর্থিক লেনদেন আজ সফলতা প্রাপ্তি করবে। পুরনো বিনিয়োগ থেকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন চুক্তির আগে গোপনীয়তা বজায় রাখা এবং ভালোভাবে যাচাই করে নেওয়া কিন্তু অত্যন্ত আবশ্যক আপনাদের জন্য। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে আপনাদের? আর্থিক দিক থেকে দিনটি খুবই ভালো। অর্থ উপার্জনের নতুন পথ উন্মুক্ত হতে চলেছে। আপনার আর্থিক দূরদর্শিতা আজ কাজে লাগবে। তবে আজ অতিরিক্ত ব্যয় করার প্রবণতা দেখা যেতে পারে। ভবিষ্যতের জন্য সঞ্চয় বা বিনিয়োগের পরিকল্পনা কিন্তু আপনারা করতে পারেন। প্রেম এবং দাম্পত্য জীবনের সম্পর্কের জন্য এই দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আপনাদের আবেগ আজ তীব্র প্রখর থাকবে। আপনার সঙ্গীর সাথে মানসিক গম্ভীরতা বাড়বে। তবে ঈর্ষা বা অতিরিক্ত অধিকারবোধ সম্পর্কের মধ্যে সমস্যার সৃষ্টি করতে পারে। বিশ্বাস বজায় রাখা কিন্তু অত্যন্ত খুবই জরুরি। পারিবারিক সম্পর্কের জন্য এই দিনটি কেমন? পরিবারের পরিবেশ মোটামুটি স্থিতিশীল থাকবে। পরিবারের সদস্যদের সাথে অর্থনৈতিক সহায়তা দেওয়া কিন্তু প্রয়োজনীয়তা হয়ে দাঁড়াবে। পারিবারিক বিষয়ে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা না করলে ভালোবাসা নিয়ে কিন্তু আপনাদের পরিস্থিতি সামাল দিতে হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি গভীর অধ্যয়নের জন্য উপযুক্ত। বিশেষ করে গবেষণা, গুপ্ত বিষয় বা বিজ্ঞান সংক্রান্ত বিষয়ে আপনারা ভালো সফলতা প্রাপ্তি করবেন। আপনার বজায় রাখার একাগ্রতা খুবই কিন্তু প্রখর থাকবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে আজকের দিনে আপনাদের? স্বাস্থ্য আজ ভালোই থাকবে, তবে মানসিক চাপ আপনাদের স্বাস্থ্যের কিন্তু অবনতি ঘটাতে পারে। নিজের আবেগ নিয়ন্ত্রণ করা কিন্তু খুবই জরুরি। আপনার শরীরের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করতে যোগা অথবা ধ্যান অভ্যাস কিন্তু করতে পারেন। আঘাত লাগার সম্ভাবনা থাকলে সাবধানে কিন্তু আপনারা আজকে একটু চলাফেরা করবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে গাঢ় লাল এবং মেরুন। আজকের আপনাদের শুভ সংখ্যা থাকবে 9। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আপনার জীবনে স্থিরতা এবং শুভ শক্তি আনতে আজ আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন অথবা গরিবদের লাল ডাল বা ফল দান করতে পারেন। এতে আপনাদের মঙ্গল গ্রহ বলবান হয়ে দাঁড়াবে। আজকের দিনে আপনারা আবেগগুলিকে গঠনমূলকভাবে ব্যবহার করে অতীত নিয়ে বেশি চিন্তা করা থেকে বিরত থাকে আপনারা কিন্তু ভবিষ্যতের দিকে এগিয়ে যান। এটা আপনাদের জীবনে অত্যন্ত ভালো ফল নিয়ে আসবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ ১ ডিসেম্বর ২০২৫ সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিকটস্থ অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ১টা বেজে ২৬ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় ৭টা বেজে ৩২ মিনিটে আনুমানিক এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় ২টো বেজে ২১ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা ৮টা বেজে ২ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ২টো বেজে ২৫ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলা ৭টা বেজে ৪৩ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুরবেলায় ৩টে বেজে ১৭ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা ৮টা বেজে ৮ মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।